আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, মেয়ে, মেয়ের জামাই, নাতনি এসেছে গতকাল। তো মেয়ে আজকে বলেছে ইলিশ পোলাও খাবে। তো আজকে বাজারে গিয়েছে ওরা, এই বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে প্রায় দেড় কেজি ওজনের। এটা আমি ধুয়ে কেটে নিয়েছি। এই ফাঁকে পেঁয়াজ বেরেস্তা করে দিচ্ছি মেয়েকে। পেঁয়াজ বেরেস্তা লাগবে ইলিশ পোলাওতে। আজকে মেয়ে রান্না করেছে ইলিশ পোলাওটা খুবই সুন্দর করে। মেয়ের হাতে ইলিশ পোলাও খাবো আজকে, ভাগ্যের ব্যাপার। তো প্রথমে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছে। যেই তেলে পেঁয়াজ বেরেস্তা করেছি সেই তেলের মধ্যেই এগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছে। তার মধ্যে মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দিয়েছে। এটা ভালো করে আর লবণ দিয়েছে। এটা ভালো করে কষাতে হবে পেঁয়াজের কাঁচা যে গন্ধটা সেটা যাওয়ার জন্য। আর এখানে টক দই নিয়েছে বেশ অনেকখানি টক দই, একটু সামান্য চিনি আর হলো টমেটোর সস। টমেটোর সসটা আমার এটা ঘরে তৈরি করা। আমি ঘরে টক দই তৈরি করি, কিন্তু আজকে শেষ হয়ে গেছে, তাই আড়ংয়ের টক দইটা এনেছি। আড়ংয়ের টক টক দইটা ভালোই লাগে। তো টক দইটা দিয়ে ভালো করে কষানো হয়েছে। একদম তেলটা যখন উপরে উঠে উঠে যায় তখন এই যে সবগুলো মাছ দিয়ে দিল। মাছগুলো সুন্দর করে বিছিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। আর খুন্তি দিয়ে পরে নাড়া যাবে না মাছগুলো দিয়ে। এটা কাপড় দিয়ে ধরে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো সবাই বলে এখন নাকি ইলিশের দাম কমেছে। কমেছে হালকা পাতলা, তাও আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য এটা বেশ অনেক দাম। ইলিশের টুকরাগুলো খুব সাবধানে আমি উঠিয়ে দিলাম, কারণ মেয়ে উঠাতে পারছে না। নতুন গৃহিণী, গৃহিণী না, নতুন রাঁধুনি। এখন তো ছোট মানুষ, যা করতেছে আলহামদুলিল্লাহ অনেক করতেছে। যতটুকু রান্না শিখেছে অনেক, এখন অনেক আমার থেকেও ভালো রান্না করতে পারে। তো এর মধ্যে এই ঝোলটার মধ্যেই পোলার চাল দিয়ে দিল, ভালো করে কষিয়ে তার মধ্যে আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছে। এখন আরও কষাতে হবে, এটাকে ভাজা ভাজা করতে হবে। একদম ভাজা ভাজা করে তারপরে এটার মধ্যে গরম পানি দিয়ে দিব। আমি আবার পোলাও, বিরিয়ানি এগুলো রান্নার সময় চাল হিসেবে আমি পানি দিই, এক পটে দুই পট পানি দিই। এর মধ্যে আবার গুঁড়া দুধ দিয়ে দিল একটু স্বাদ হওয়ার জন্য, কাঁচামরিচও দিয়ে দেওয়া হলো। এটা ঢেকে দিব। পোলার চালটা যখন নাইনটি পারসেন্ট হয়ে যাবে তখন এর মধ্যে মাছগুলো বিছিয়ে দিবে। একদম সুন্দর করে বিছিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবে যতক্ষণ না এটা মানে ভাপে পুরোপুরি হয়, কারণ মাছের ঘ্রাণটা, পোলার চালের ঘ্রাণটা দুইটা দুইটার সাথে মিক্স হবে। অনেক স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে আমার মেয়ের হাতের ইলিশ পোলাওটা। শেষের দিকে ঘি দিয়ে দিলাম, এটা ঘরের বাজারের ঘি, খুবই ভালো। শেষ ছিল যতটুকু ততটুকু দিয়ে দিয়েছে। প্রথমে আমার বাবার জন্য পোলাও বাড়া হলো, কারণ আমার বাবা নামাজ পড়ে আসছে, ডায়াবেটিসের রোগী। তো প্রথমে তাকে দিলাম, সে কাটা খেতে পারে না তেমন, তাই পেটের পিসটা দেওয়া হলো।